সুলাইমান আলাইহি সালামের কথা শুনে বাবা জিনার মানুষ আর পাখিরাও তাদের আপন আপন ভাষায় নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল আপনি যে এই দিকে নিয়ে যাবেন আকাশ পথে আমরা সেই দিকে যেতে রাজে আছি আল্লাহর নবী সুলাইমান উনি দেখলেন আমার সাথে রাজে আছে সুলাইমান সঙ্গে সঙ্গে বাপজা আপনার বাতাসকে ইশারা করে বলেছিলেন বাতাস আমার সিংহাসন কেন আকাশ পথে উড়ে নিয়ে চলাও হজরত সুলাইমান আলাই কি যাহাতে কি সারা বাবা আর ছয় লক্ষ সৈন্য সিংহাসন নিয়ে বাবা আকাশ পথে বাবনি পাড়ি দিতে শুরু করে দিল উড়তে লাগল আল্লাহর নবী সুলাইমান অনেকটা দূর বাবনি সিংহাসন উড়ে যাওয়ার সময় কেতাবে ফাজাই সুলাইমান জি বাবনি মাঠটাতে নামবে যে জায়গায় বাপ যা আপনার নাম মেরু সুলাই মার ওই দূর থেকে আকাশ পথ থেকে বাপ ময়দানের দিকে তাকালেন সুলাই মার বলে না আমি দেখে ওই ময়দানে একটা পিঁপড়া নাই দুটো পিঁপড়া নাই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া দেখলাম ওই ময়দানে তারা ঘোরা ফেরা করেছিল ভাই ভাই আমি আপনাদেরকে অনুরোধ করবো ভাই এটা জালসা আর কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনারা একটু লক্ষ্য রাখুন ওনাদের ঝামেলাটা একটু মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করুন ভাই আপনারা ওখানে ভিড় না জমে একটু সাইডে আপনারা একটু বসে যান আর ভাই এই জলসার সামনে কেউ গন্ডগোল করবেন না দরকার হলে সাইডে চলে যান আর মেয়ে ছেলেদের এত জট লাগে না তোমরা পর্দার ভিতরে চলে যাও এখানে কেন মেয়েদের এত পর্দা এই কে বলে দাঁড়িয়ে থাকা গল্প করে যাও চলে যাও সামনে থেকে যাই ভাই এটা মাদ্রাসা আমরা যারা একটু হয়তো ভুল বুঝুক আর সঠিকই বুঝুক এটা তাদেরকে থামিয়ে দিয়ে আমরা আমরা মুসলমান মানুষমাত্র ভুল হয় এই জন্য একটু বুঝিয়ে আপনারা আপনা আপন জায়গায় এসে বসে যান কারণ আপনাদের ঝামেলা থেকে আরও পাঁচটা লোক উঠে চলে যাবে আর কমিটি ভাই আপনারা যারা আছে তারা আপনারা একটু বুঝিয়ে বলুন তারা যেন ওইভাবে এক জায়গায় ভাবে ধরে না থাকে দাঁড়িয়ে না থাকে তো তার হাত পা ধরে আপনারা নিয়ে এসে একটু ভিতরে বসে দেন তো ভাই এদিকে তাকায় কথা বলার দিকে একটু কাঁদি নবী সুলাইমান আসমান থেকে ভাব যে আকাশে উড়ছে উনি তাকালেন যেই ময়দানটাতে বাপজি উনি সিংহাসনে নামবে ওই জায়গায় তাকালেন আল্লাহ কোরআনে বলেছেন হাত্তা ইদা আতাও আলা ওয়াদিন সুলাইমান বলেন আমি দেখলাম ওই ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ পিপিড়া চলাফেরা করছে সুলাইমান আলাইহিস সালাম বলেন আমি বাতাস কি ইশারা করলাম বাতাস আমার সিংহাসনখানা ওই ময়দানে নামে দেবে হাজরতে সুলাইমান বলে আমি দেখলাম বাতাস নিচু দিকে বাপ যা আস্তে আস্তে নামতে সিংহাসন কে নিয়ে চলে যাচ্ছে বাতাসে আমি দেখলাম ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়াও আকাশের দিকে তাকিয়ে নবী সুলাইমানের সিংহাসনখানা খানা দেখলেন যে পিঁপড়াটা দিকে তাকিয়েছিল বাবা বলেন আমি তাকে দেখলাম পিঁপড়া আমার দিকে তাকালো এত বড় বাদশা বানিয়েছিলেন রে বাবা সুলাইমান সাড়ে তেরোশো কিলোমিটার ওপর থেকে বাবা মাটির দিকে তাকালে পিঁপড়াকেও দেখতে পেতেন বলুন সুবহানাল্লাহ নবী সোলাই উনি বলেন আমি দেখে লাও যে পিঁপড়াটা আমাকে দেখে চিনলাও ওই পিঁপড়াটা তার সব সাথীদেরকে কি যেন গুনগুন করে বললা আর আমি সিংহাসন নিয়ে নামার পূর্বে ময়দানে নামার আগে দেখে হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া সবাই তারা গড়তে চলে গেল শুধু একটাই পিঁপড়া উপরে সুলাইমা তিনি আশ্চর্য হয়ে গেলেন ব্যাপারটা কি আমি দূর থেকে দেখলাম সব পিপড়াও আর একটা পিপড়া শুধু অপর আর বাদ পাকে সব পিপড়া গর্ত সুলাইমান আলাইহি সালাম সিংহাসন থেকে একাই নেমে তার সিংহাসন সৈন্যরা সব ভর্তি হয়ে বসে আছে সুলাইমান সিংহাসন থেকে নেমে যে পিপড়াটা বাপটি দাঁড়িয়েছিল সোলাইমার ওই পিঁপড়াটার কাছে গিয়ে ডান হাতে পিঁপড়াটা ধরলে ধরার পর বাম হাতের বাবজি তালুতো নিলে হায়াতুলা হাই ওয়ান বলে বাপজিকে তাও আল্লামা কামালুদ্দিন দামিরি রহমান দুলা আলায় কেউ দিমিয়ারিও বলেছে সে আল্লাহর অলি লিখেছে সুলাইমান পিঁপিড়া থেকে তার হাতে তালুত রেখে সুলাইমান পিপিড়ার ভাষাতে কথা বলছেন বলুন সুভান আল্লাহ কোরআন পাকে বলেছে তার সুলকে জানিয়ে দিয়েছেন আমি পৃথিবীর বুকে দুটো নবীকে আমি এমন ভাবে তৈরি করে পাঠিয়েছিলাম যারা সারা পৃথিবীর মাকলুকাদের কথা বুঝতে পারতেন এবং বলতে পারতেন কটা নবী বললাম বাপ দুটো নবী এক নম্বর নবী আপনার আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সারা পৃথিবীর মাকলুকাদের কথা বুঝতে পারতেন বলতে পারত হাদিসে এসে যে নবীর সাথে গাছে কথা বলেছিল পাথরে কথা বলেছেন জংলা উঠে এসে নবী কি সারাই উটের ভাষায় নবীর সাথে কথা বলেছে দুই নাম্বার আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বরণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন আরেকজন আমার নবী ভাই ছিলেন সুলাইমান আলাইহি সালাম উনিও সারা পৃথিবীর সবার সাথে কথা বলতেন জিন এরা তো নবী সুলাইমানের কথা শুনতো তবে ছিল পাখিরা নবী সুলাইমানের তবে ছিল বাঘ ভাল্লুক সিংহ সব নবী সুলাইমানের তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী সুলাইমান পিফড়াকে ডাক দিয়ে পিঁপড়ার ভাষায় বলছে এই পিফড়া তুই তোর প্রজাদেরকে কেন ঘরতে দিতে বললি তোর সাথীদেরকে পিফড়া বলছে अगনবী সুলাইমান আপনি আমার ভাষায় কথা বলতে পারে পিফড়া অবাক নবী বললেন আমি বলতে পারি বুঝতে পারি কিন্তু আমি দূরে ছিলাম তুই কি জানো বললি গুণগুণ করে ওটা আমি বুঝতে পারলাম না সুলাইমান বললেন বল কি বললেন পিপড়া ডাক দিয়ে বলেছিল আমরা সবাই আল্লাহর জিকির করেছিলাম অনবি সুলাইমান সমস্ত পিঁপড়ার মধ্যে থেকে আমি আসমানের দিকে যখন তাকালাম আপনার সিংহাসনখানা আমার নজরেই পড়ে গেল আমি দেখতে পেলাম ও নবী সুলাইমান আমি লক্ষ্য করে দেখলাম আপনার সিংহাসন গতিখানা মনে হলো আপনি আমার বুকে এসে নেমে যাবেন ওগণবে সুলাইমান আমরা সবাই মিলে আল্লাহর জিকির করে چلاউ আল্লাহর নবী সুলাইমানকে ডাক দিয়ে পিঁপড়া বলেছিলেন হুজুর এত বড় সিংহাসন খানা আপনার মতো পৃথিবী তার দিত কোথাও নাই যখন আপনি নেমে যাবেন আর পিপড়ারা আপনার সিংহাসন খানা দেখবে আপনার সিংহাসন খানা দেখতে গিয়ে হয়তো তারা আল্লাহর জিকির থেকে বঞ্চিত হয়ে যাবে বলুন সুবহান আল্লাহ ও নবী আমি তাই ওরা কেউ দেখেনি আপনার সিংহাসন তারা নিচের দিকে তাকিয়েছিল আমি আপনার সিংহাসন আমার আগে আমার সাথীদেরকে আমার প্রজাদেরকে আমি গড়তে যেতে বললাম নবী বললে সবাই তোর কথা মেনে নিল একটা দুটো পিপড়া তো অস্বীকার করলো না ডাক দিয়ে বলেছিল হুজুর আপনার সিংহাসনের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য আছে বলে হ্যাঁ এরা সবাই আপনাকে মানে বলে হ্যাঁ অনুরূপভাবে ময়দানে যত পিঁপড়া আছে লক্ষ লক্ষ যে পিঁপড়া দেখেছিলে এরাও সবাই আমার নেতৃত্ব মেনে চলে বলুন সুবহান আল্লাহ এখন বাপজি প্রশ্ন হচ্ছে যে পিঁপড়ার সাথে নবী সুলাইমান কথা বলেছিলেন ওই পিঁপড়াটা পেটা ছেলে না মেয়ে ছেড়ে ছিল জানা আছে আপনাদের কারো নবী সুলাইমানের সাথে আল্লাহ কোরআন পাকে ওটাও লিখে দিয়েছে সুলাইমানের সাথে যে পিপড়া কথা ছিল তালুর ওপরে হাতে ওই পিপড়াটা ছিল বাপটি মেয়া পিপিড়ে তাহলে আপনারা বলতে পারেন যে হজুর কি করে জানা গেল কোরআন শরীফের সনাতন নামালে এসেছে অকালাত শব্দ ব্যবহার করা হয়েছে ওখানে মহানাস স্ত্রী সেখানে ব্যবহার করা হয়েছে কথা তাই পিপিড়াটা ছিল বাপজি পিপিড়ার রানী বলাই নবী সুলাইমান এরা সবাই আমার নেতৃত্ব মেনে চলে নবী বলেন তাই বেশ ভালো কথা বলি নবী সুলাইমান পিপড়াটাকে হাতে করে নিয়ে আবার মাটিতে রেখে দিল যখনই মাটিতে রেখেছে পিপড়ার রানী ডাক দিয়ে বলে হুজুর আপনি যখন আমাকে নামিয়ে দিলে একটু দয়া করে আরেকবার হাতে তুলুন বলে কেন বলে আপনার সাথে কিছু কথা আছে আবার বলে কথা হলো তো বলে আরো কিছু কথা আছে সুলাইমান আবার পিপিড়াটাকে হাতে করে নিয়ে বাম হাতে নিল পিপিড়ার ভাষায় ডাকতে বলছে নবী সুলাইমান আপনি যখন আমাদের দেশে চলে এসেছেন এলাকায় আপনি হচ্ছেন আমাদের দেশের মেহমান বলুন আলহামদুলিল্লাহ একটা পিপিড়াতে বলছি নবী সুলাইমান যে আপনি আমাদের মেহমান সুলাইমান মুচকে মুচকে হাসছেন আর বলছেন বা তুমি তো কথা বেশ ভালো জানো আমি তোমার মেহমান তো কি হলো ডাক দিয়ে বলছে হুজুর আপনি যখন মেহমান আমার দেশে তাহলে আপনাকে আমি মেহমানদারি করাবো আপনাকে দাওয়াত দিব আপনি কি দাওয়াত গ্রহণ করবে একটু কথা বলুন বাপ সুলাইমানকে দাওয়াত দিতে কারা ওই একটা পিপিড়াতে পিপিড়ার রানী নবী দেখলে দাওয়াত গ্রহণ করা এটা তো শুননা নবী দে সুলাইমান ডাক দিয়ে বললেন আমি রাজি আছি আমি রাজি আছি সুলাইমান বললে না এ পিপিড়া আমি শুধু একাই নয় আমি তোর দেশে একাই আসিনি ওই দেখ সিংহাসনের উপরে লক্ষ লক্ষ ছয় লক্ষ জিয়ান জিন আর মানুষ সৈন্য আছে আমার মাথার উপরে ওই দাগ সিংহাসনকে ঘেরাও করে নিয়ে হাজার হাজার পাখিরা রয়েছে ওরা তো সবাই আমাকে নবী বলে মানে আমি যা বলি তাই শুনে ওরা ওদেরকে রেখে আমি একাই খেতে পারবো না আমাকে দাওয়াত দিলে ওদেরকে দাওয়াত দেওয়া লাগবে পিপিড়া রানী বলছেন হুজুর ভয় দেখাবেন না কিছু মান করবেন না আপনার সকল সৈন্য এবং আপনার সুন্দর দাওয়াত থাকলো জোরে বলুন আলহামদুলিল্লাহ সোলাইমান তিনি চিন্তা করছেন এই বিলকিস রানী নয় এই পিপিড়িয়া কি খাওয়াবে আমাকে এমন দেখি দিন সোলাইমান বলেন আমি রাজি আছি তোমার দাওত গ্রহণ করলাম পিপিড়িয়া গর্তের ভিতর চলে গেল গর্তের ভিতর থেকে বাপটি কয়েকটা পিপিড়ার সাথে করে নিয়ে টিডডি ভাজা করে নিয়ে আসলেন টিডডি আশা করি জানি আপনারা টিডডি চিনেন কিনা আমাদের শাইখ আমাদেরকে ক্লাসে হুজুরা বুঝিয়েছিলেন টিডি বাপজি এক ধরনের বাপজি ফড়িং এর মতো বঙ্গপাল যাকে বলা হয় ওই ধানের বিয়ে বাপজি সবুজ রঙের থাকে মোটা আকারে ওগুলোকে টিডি বলা হয় আবার বলেছেন আমাদের হুজুরা যদি ওটা যদি টিডি না হয় তো টিডি ওই রকমেরই একটা বড় খানচাতে করে এলাকায় তাবলিগ জামাত আসেন আপনাদের এখানে এ তাবলিক মাত্রা যে বাদ্যি খান চায় বড় বড় বাসন খাবার খায় চার পাঁচ জনা ওই রকম বড় বড় খান চায় কয়েকটা টিটি ভাজা করে নিয়ে পিপিড়া দল নিয়ে চলে আসছে আসেন নবী সুলাইমানের কাছে সামনে রেখে দিয়ে বলছেন হুজুর আপনি খান আপনার সৈন্যদেরকে খেতে হুকুম করুন সুলাইমান দেখছেন তো কয়েকটা টিটি এ তো চার পাঁচটা মানুষেরই পেট ভরবে না পিপিড়া রানী বলছেন নবী সুলাইমান কি চিন্তা করছে আপনি খেতে যাবে তার আগে আপনি বিসমিল্লাহ বলে খাবেন জোরে বলুন সুবহানাল্লাহ পিপিড়ার রানী সুলাইমানকে বিসমিল্লাহর কথা শোনাচ্ছে তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূলের জামানাতে বিসমিল্লাহ চালু হয়েছে তা নয় সেই নবী সুলাইমানের জামানা থেকে বাদ দিয়ে বিসমিল্লাহ চালু আছে সুলাইমান আলাইহি সালাম বিসমিল্লাহ বলে খেতে বলেন উনি খেলে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দিলে বরকত দেওয়ার কারণে ওই কয়েকটা টিডডি রান পা সবাই খেয়ে ফোরাতে পারে না বলুন সুবহানাল্লাহ ভাই অনেক সময় অল্প মানুষও বরকত হয় অনেকে হয়তো চিন্তা করবেন মানুষ তো কম আল্লাহ যদি জাল সাই বরখত দেয় এর মধ্যে থেকে আল্লাহ বরখত বাড়িয়ে দিতে পারে যেহেতু আল্লাহ আল্লাহ কুল সাহিদ খদি আল্লাহ সর্বশক্তিবার এই জন্য ভাবছে আমাদের নার্ভাসের কোনো কারণ নাই এ আল্লাহর দিনকে আল্লাহ চালাবেন বলুন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ বলেছে কিন্তু ভাবছে আমরা একটু অশিলা মাধ্যম আমাদেরকে একটু অশিলা শুরু দাঁড়াইতে হবে তো ভাই আমি বলছিলাম ওই অল্প টিনটি তাহলে এত মূর্খ দিলে খেতে পারলেন না লাস্টে বা আল্লাহর কাছে সেজদায় পড়ে ক্ষমা চাইলে যে আল্লাহ আমি রহস্য মনে করেছিলাম তো ভাই যাই হোক অনেক ঘটনা আছে আমি আর পিঁপড়ার বেশি কথা টেনে তুলব না নবী সোলাইমান দাঁত গ্রহণ করে পিঁপড়াটাকে বললেন পিঁপড়া আর তুমি চলে যাও আর আমাদেরকে বিরক্ত করো না আমি তোমার দাঁত গ্রহণ করে নিয়েছি এখন সুলাইমান যে উদ্দেশ্য নিয়ে বাপ যে ময়দানে গিয়েছিলেন একটা উদ্দেশ্য তো ছিল সুলাইমান সিংহাসন থেকে নেমে মানুষ আর জিন লক্ষ্য করে বললে এই জিন মানুষ আর সিংহাসনে বসে থেকো না বলে হুজুর কোথায় যাব বলে আমরা এই ময়দানে বেড়াতে এসেছি গোটা ময়দানটা তোমরা দুই ঘন্টার মতো একটু ঘুরে এসো দুই ঘন্টার বেশি জানার থাকবে না বলে ঠিক আছে পাখিরা উপর থেকে বলছেন সিংহাসনের মাথার উপর থেকে বলে হুজুর ওরা যখন যাচ্ছে আমরা কি যেতে পাব না নবী বললেন পাখি তোরাও যাও কিন্তু মনে রাখবি দুই ঘন্টার বেশি যেন কেউ না থাকে দুই ঘন্টার মধ্যে সবাই এসে আপন আপন জায়গায় আর মানুষ আর পাখি তোরা এসে বসে যাবে সুলাইমানের কথা শুনে বাবজি সবাই চলে গেল ঠিক দুই ঘন্টার পর দেখছে সবাই জিন মানুষ আর